নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ধনতেরাসের দিন তুলা রাশির জাতক জাতিকারা কী কিনবেন যাতে আপনারা শুভ ফল পান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আগামী 18ই অক্টোবর 2025 শনিবার এই বছর ধনতেরাস পড়েছে। কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে কার্তিক মাসে হয় ধনতেরাস। তো ধনতেরাস সম্পর্কে আমরা অনেকেই জানি এবং কিছু বছর আগে হয়তো ধনতেরাস এতটাও বাঙালির কাছে বড় উৎসব না থাকলেও বর্তমানে কিন্তু ধনতেরাস বাঙালির ঘরে ঘরে একটি বড় উৎসবে পরিণত হয়েছে। তো ধনতেরাসের দিন রাশি অনুযায়ী কে কী কিনবে সেই সিরিজে আজকে বলবো এই ভিডিওতে তুলা রাশির জাতক জাতিকারা ঠিক কী কিনবেন যার ফলে আপনারা শুভ ফল পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তুলা রাশির জাতক জাতিকারা যেই জিনিসগুলি কিনতে পারেন তার মধ্যে হলো সাজার জিনিস বা সাজার কোনো লাক্সারি আইটেম। বিশেষ করে জাতক জাতিকা উভয়কেই বলছি, তবে জাতিকাদের ক্ষেত্রে বেশি এই জিনিসটা করতে পারেন। আপনারা কোনো সাজার জিনিস, মেকআপের কিট হতে পারে বা যে কোনো ধরনের সাজার জিনিস এই দিন কিন্তু কিনতে পারেন। অনেক সময় আমাদের থাকে যে একটু লাক্সারি টাইপের কোনো প্রোডাক্ট কিনবো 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 করছি, হচ্ছে না, তো এই দিন চাইলে কিন্তু আপনারা সেটা কিনে নিতে পারেন। এটা কিন্তু আপনার জন্য একটা ভালো লাক্সারি প্রোডাক্ট বাইও হচ্ছে এবং ধনতেরাসের একটা রেমেডি বা ধনতেরাসের একটা আইটেম যেটা কিনতে চাইছেন সেটাও হয়ে যাচ্ছে, এক ঢিলে দুই পাখি। এরপরে আপনারা গোল্ড আইটেম কিনতে পারেন, গোল্ড কয়েন বা গোল্ড জুয়েলারি, যে কোনো জিনিস গোল্ডের কিনতে পারেন। তবে বলবো পা রিলেটেড এই সময় না কেনাই ভালো। অনেকেই অ্যাঙ্কলেট কেনেন, তবে অ্যাঙ্কলেটটা বাদ দিন, অন্য কোনো জিনিস কিনতে পারেন। এছাড়াও অনলাইন গোল্ডে ইনভেস্ট করতে পারেন। এই দিন আপনারা পারফিউম কিনতে পারেন, আতর কিনতে পারেন। এমন কেউ আছেন যিনি অ্যাস্ট্রোলজি বা কোনো জ্যোতিষ রিলেটেড কাউকে কনসাল্ট করেছিলেন, তিনি তাকে রেড কোরাল কিনতে বলেছেন। তো এই দিনে কিন্তু চাইলে হয়তো রেড কোরালটা কেনা হয়নি, কিনবেন কিনবেন ভাবছেন, এই দিনে কিন্তু আপনি সেটা কিনতে পারেন, আপনার জন্য একটা ভালো শুভ আইটেম হবে। এছাড়াও আপনি কর্পূর কিনতে পারেন, বাসন কিনতে পারেন, তবে কাচের এবং স্টিলের বাসন কিনবেন না। স্বাস্থ্য রিলেটেড যে কোনো ধরনের মেশিন কিনতে পারেন। স্বাস্থ্য রিলেটেড মেশিন বলতে ধরুন সুগার মাপার মেশিন, প্রেশার মাপার মেশিন, অক্সিমিটার এরকম ধরনের, বা ওয়েট মাপার মেশিন, এরকম ধরনের জিনিস কিন্তু আপনি চাইলেই কিনতে পারেন। এছাড়াও আপনি সৈন্ধব লবণ, ঝাড়ু, কড়ি, গোমতী চক্র, কড়ি এবং গোমতী চক্রের ক্ষেত্রে 11টি, পদ্মবীজ, ধূপ, কর্পূর, ঘি, চাল এই আইটেমগুলি কিনতে পারেন।